আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার বাচ্চাদের স্কুল, তো আমি বাচ্চাদেরকে নিতে আসছি। এটা আমার ছেলে, আমার ছেলের মনটা আজকে ভালোই, অতটাও খারাপ না। যেহেতু এই ছোট মানুষ, স্কুলে থাকতে আর কি একটু কষ্ট হয়, তারপরেও ওই আলহামদুলিল্লাহ ভালোই আছে, ওর ভালোই লাগে। এখানে ওই ভুলে পানির কলটা ছেড়ে দিছে, যার কারণে ওর জ্যাকেটটা অল্প একটু ভিজে গেছে, বুঝতে পারে না আসলে, ছোট মানুষ। এখানে আসলে ওনারা ভিডিও করাটা অ্যালাউ করে না, এর কারণে আমি অল্প একটু করে ভিডিও করছি, কারণ যদি ওনারা আবার দেখে, তাই আর কি আমি শুধুমাত্র আমার বাচ্চাদেরকে ভিডিও করছি। এখানে আমার মেয়ে হচ্ছে ওর বান্ধবীকে দেখছে, এর কারণে জোরে একটা দৌড় দিছে। ওরা দুই ভাই বোন কিন্তু একসাথে থাকে না, ওনারা একসাথে দেয় নাই, কারণ একসাথে দিলে হয় কি ভাই বোনরা মারামারি করে, এর কারণে একসাথে দেয় নাই। এটা হচ্ছে ভেতরের সাইডটা, স্কুলের ভেতরে প্রচুর প্রচুর খেলনা আছে, এর কারণে বাচ্চারা থাকতে বেশি পছন্দ করে। ওনারা শাটারটা নামায় রাখছে, এর কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারলাম না। আর বাহিরেও অনেক সুন্দর ওনারা ডিজাইন করে রাখছে। এটা হচ্ছে দরজাটা, আমরা এখন এদিক দিয়ে বের হয়ে যাব। ভিডিওটা বেশি ভালোভাবে করতে পারি নাই, কারণ দুইটা বাচ্চা দেখতে হইতেছিল, আবার ভিডিওটা করতেছিলাম, এর কারণে হয়তোবা অনেকের ভালো নাও লাগতে পারে। স্কুলের হচ্ছে দুইটা নিয়ম, সকাল 8টা থেকেও জয়েন করা যায়, আবার 9টা থেকেও জয়েন করা যায়, তবে 10 মিনিট আগে দিতে হয়, তা না হলে ওনারা আবার গেটটা বন্ধ করে দেয়। তো আমি যেহেতু আর কাজ করি না, এর কারণে আমি ওদের সবসময় 9টা বাজেই জয়েন করাই স্কুলে। আর ছুটির সময় হচ্ছে 3:30টা থেকে 4টা পর্যন্ত, এর ভেতরে আপনি যে কোনো সময় যাইতে পারবেন, আপনার হাতে আধা ঘন্টা সময় থাকবে। এর মধ্যে দেরি হলেও সমস্যা নাই, আবার 3:30টার সময় গেলেও সমস্যা নাই, যে কোনো সময় ওনারা দিয়ে দিবে। এখানে আরেকটা কথা আছে, মাঝখানে 1টা বাজে আপনি চাইলে নিয়ে আসতে পারবেন। আপনার যদি কোনো পন্তামেন্তো থাকে বা যদি বাচ্চাদের হসপিটালে নিয়ে যেতে হয় বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, তাহলে হয় কি 1টা বাজে আপনি নিয়ে আসতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আর আপনি এমনিতেও চাইলে 1টা বাজে যেয়ে নিয়ে আসতে পারবেন, শুধু ওনাদেরকে বলতে হবে যে আমি আজকে 1টা বাজে নিয়ে যাব আমার বাচ্চাদের, তাহলেই আর কি ম্যাডামরা দিয়ে দিবে বাচ্চাদের। তো এই নিয়মটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ বাসায় তো বাচ্চারা বোরিং ফিল করেই, আর বাসায় থাকার পর কিছুই শিখে না। ওখানে অনেক কিছু ওনারা শেখায়, কীভাবে রাস্তা পার হইতে হয়, কীভাবে কী করতে হয়।
আর রং করা তো আছেই, মানে ড্রয়িং করা খুবই ভালোভাবে শেখায়। এখন তো আকিফা মনি অনেক কিছুই পারে, প্রথমে তো ওই কিছুই পারতো না, এখন অনেক ভালোভাবে সব কিছু পারে। আলহামদুলিল্লাহ ওই একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন ছুটির দিন আসলে ওনার ভালো লাগে না, ওনার আজিলোতেই ভালো লাগে। উনি আমাকে সবসময় বলতে থাকে যে আম্মু আজকে কি আজিলোতে যাব? আর একদম কারেক্ট সময় 8টা বাজে ঘুম থেকে উঠে, মাশাআল্লাহ।
আর এই যে পাশে একটা বিল্ডিংয়ের মতো দেখা যেতেছে, এটা হচ্ছে প্রতিবন্ধীদের স্কুল। অনেক বাচ্চা আছে না প্রতিবন্ধী হয়, আল্লাহ না করুক এরকম যেন কারোর সাথে না হয়, এই প্রতিবন্ধীদের জন্য হচ্ছে এই স্কুলটা। এখানে অনেক বাচ্চা দেখা যায় যে ম্যাডামদের সাথে দুষ্টামি করতেছে, মানে ঠিক মতো কথা বলতে পারতেছে না। তো ওদের জন্য দোয়া করি যেন ওরা যেন সুস্থ হয়ে যায়, এই আর কি। এখন হচ্ছে আমরা এদিক দিয়ে রাস্তাটা সুন্দর মতো পার হয়ে যাব। আর দেখুন রাস্তাগুলো কত সুন্দর আর পরিষ্কার, একদম পরিষ্কার লাগতেছে। আর বাংলাদেশে তো মানে এখানে দাঁড়াইলে তো হবেই না, ওনারা তো গাড়ি থামাইবেন না। আর আমাদের দেখা মাত্রই ওনারা সাথে সাথে গাড়ি থামায় দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে এখানে পা দেওয়া মাত্রই সাথে সাথে যতই ওনারা বিজি থাকুক না কেন গাড়ি তো থামাতেই হবে, তা না হলে আবার ওনাদের জরিমানা চলে আসবে। তো এই দেশে তো আর কি নিয়ম ভালো বলে ওনারা অনেক সতর্কভাবে চলে। এদিক দিয়ে একটু ময়লা আছে, তো পাতা পড়ছে যার কারণে একটু ময়লা। আর এদিক দিয়ে তো পরিষ্কার করে না, শুধু রাস্তাটা পরিষ্কার করে গাড়ি দিয়ে পরিষ্কার করে নিয়ে যায়। তখন দেখলাম যে এদিক দিয়েও একটা গাড়ি আসতেছে, তো আমি আকিফাকে বলতেছিলাম যে আম্মু তুমি এখানে দাঁড়াও, তো ওই আবার সুন্দর মতো দাঁড়ায় যেতেছিল। পাশেই একটা ক্যামেরার দোকান আছে, এখানে যত প্রকার ক্যামেরা আছে সব ক্যামেরা এখানে পাওয়া যায়। আর দামটা একটু বেশি, কিন্তু অনেক বেশি ভালো। আমার হাজবেন্ড নিয়ে গেছিলো যখন আমাকে বিয়ে করছে, আমার জন্য একটা নিয়ে গেছিলো, তো এটা আমি প্রচুর প্রচুর ইউজ করছি আর খুবই ভালো লাগতো আমার কাছে ওই ক্যামেরাটা। তো ইনশাল্লাহ আবার দেশে যাওয়ার সময় কিনবো। আর এখানে একটা গাছ দেখতে পেলাম, গাছটা কিন্তু একদম খেজুর গাছের মতো লাগতেছে, কিন্তু এটা খেজুর গাছ না। তারপর এদিক দিয়ে আরও কিছু আছে, এটা হচ্ছে দাঁতের জন্য, যাদের দাঁতের সমস্যা এখানে আসতে পারেন। আর এই যে রাস্তাগুলো এখানে খুবই সুন্দর হ্যান্ডেল দিয়ে দিছে যাতে বাচ্চারা খুব সেফলিভাবে বাসায় পৌঁছাতে পারে। এই তো আমার আজকের ভিডিও। যাদের আমার ভিডিওটা ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমার পাশে থাকলেই কিন্তু আমি আরও বেশি এগিয়ে যেতে পারবো। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।